আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে খুব মজাদার একটি স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। আজকে আমি তৈরি করে দেখাবো নুডলস এবং আলু দিয়ে খুব মজাদার একটি স্ন্যাক্স রেসিপি। ঘরোয়া উপকরণে খুবই সহজ এবং খুবই মজাদার এই রেসিপি। বিকেলের চায়ের সঙ্গে কিন্তু ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এখন চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি কয়েকটা কেটে রাখা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো গরম থাকা অবস্থায় হাত দিয়ে ম্যাশ করে নেব। আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। সবগুলো আলু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আলুগুলো ম্যাশ করা হয়ে গেলে আমি দিয়ে দেব মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ, কুচানো ধনিয়া পাতা তাও এক টেবিল চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চা চামচ, জিরার গুঁড়া দিচ্ছি এক চা চামচ। আপনারা চাইলে এখানে জিরার পরিবর্তে চাট মশলা ব্যবহার করতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। চালের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। চালের গুঁড়াটা এখানে বাইন্ডিং এর কাজ করবে। চালের গুঁড়ার পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এখন এই সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এই ডোটাকে এখন কিছুক্ষণ মথে নেব। ডোটাকে এখন কিছুক্ষণ সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা নুডলসের মশলা কেটে আমি বাটিতে ঢেলে নিচ্ছি। এর সঙ্গে দিয়ে দেব হাফ কাপ ময়দা। ময়দাগুলোকে মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর হাফ কাপ পানি দিয়ে একটা ঘন বেটার তৈরি করব। পানিটা অল্প অল্প করে মেশাবো। পানিটা অল্প অল্প করে মেশালে এই বেটারের কনসিস্টেন্সিটা একদম ঠিকঠাক থাকবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করে রাখবেন। পরবর্তী নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। এখন স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। বেটারটা নাড়তে নাড়তে একটা পারফেক্ট ঘন বেটার তৈরি করে নিতে হবে। বেটারের কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন একটা পারফেক্ট বেটার তৈরি হয়েছে। এখানে এক পিস ম্যাগি নুডলস ভালোভাবে ভেঙে বাটিতে ঢেলে নিলাম। নুডলসগুলো দিয়ে স্ন্যাক্সগুলো কোট করে নেব। এখন হাতের তালুতে একটু তেল মেখে নিচ্ছি। এরপর কিছুটা ডো হাতে নিয়ে আমি ফিঙ্গার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। সবগুলো পটেটো ফিঙ্গার আমি এভাবে তৈরি করে নেব। পটেটো ফিঙ্গারগুলো তৈরি করে আমি একটা প্লেটে নিয়ে নেব। সেম ভাবে আরেকটা পটেটো ফিঙ্গার তৈরি করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং রিলেটিভদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর এই স্ন্যাক্সটি বাসায় ট্রাই করে কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন কেমন হয়েছে।
একইভাবে আমি সবগুলো স্ন্যাক্স তৈরি করে নেব। সবগুলো স্ন্যাক্স আমি তৈরি করে নিয়েছি। এবার আমি একটা করে পটেটো ফিঙ্গার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা কাঁটার চামচের সাহায্যে আমি এই পটেটো ফিঙ্গারটা ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর কাঁটা চামচ দিয়ে পটেটো ফিঙ্গারটা উঠিয়ে নেব, যেন বাড়তি ব্যাটারটা ঝরে পড়ে যায়। পটেটো ফিঙ্গারটা আমি সরাসরি দিয়ে দিচ্ছি গুঁড়ো করা নুডলসের উপরে। এরপর পটেটো ফিঙ্গারের মধ্যে হাত দিয়ে চেপে চেপে নুডলসগুলো কোট করে নেব। একটু সময় নিয়ে চারপাশ থেকে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে কোট করে নিতে হবে, না হলে তেলের মধ্যে দেওয়ার পর নুডলসগুলো তেলের মধ্যে ছড়িয়ে যাবে। সেম ভাবে পরের ফিঙ্গার স্ন্যাক্সটাও আমি কোট করে দেখাচ্ছি। এভাবে হাত দিয়ে চেপে চেপে আমি ফিঙ্গার স্ন্যাক্সের সঙ্গে নুডলসগুলো কোট করে নিচ্ছি। এই ফিঙ্গার স্ন্যাক্স রেসিপিটি বিকেলের চায়ের সঙ্গে কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারেন। চুলায় একটা ফ্রাই প্যানে আমি প্রয়োজন মতো তেল গরম করে নিয়েছি। এখন এখানে আমি এক এক করে কোট করে রাখা ফিঙ্গার স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখেই এই ফিঙ্গার স্ন্যাক্সগুলো ভেজে নিতে হবে। একটা পাশ হয়ে গেলে আমি আরেকটা পাশ উল্টে দিচ্ছি। ভাজতে বেশি সময় লাগবে না, পাঁচ ছয় মিনিটের মধ্যে এই স্ন্যাক্সগুলো ভেজে নেওয়া হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই সহজ এবং ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন। পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে।
সবগুলো ফিঙ্গার স্ন্যাক্স আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তেল চেকে আমি এখন ফিঙ্গার স্ন্যাক্সগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই ফিঙ্গার স্ন্যাক্স রেসিপিটি টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু বেশ মজার হয়। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।